হুম, সেই স্বাদ। ভাত দুটো বসতে এলে যে স্বাদ লাগতো
মাদ্রাসা তো মই চাই নিও।
ঘুমাইতে।
কত মনছি না এই গুটকা যেন জনি ঝামেলা।
হুম, ওরা আর ম্যাডাম ভাই বাড়ি তো কাছে।
আল্লাহ জীবন যাব না।
হুম,
খাবা।
বাবা আসো। বড়ই মরিচের গুঁড়া, হাতে হচ্ছে কাঁচা মরিচ।
হ্যালো,
কাঁচা মরিচটা জাল আছে, সেই জাল।
বেশি মুস
আর দুটো দিনে মুছে ফেলে না।
একই ভ্যাকসিন একটাই না? ও তাহলে আনবার দেন। দুইজন দুইজনে। আচ্ছা তাহলে থাকেন, দিয়ে দেন, আল্লাহ ভরসা
আজকে রাত্রে আমরা রমজানের সেহরি খাবো। তো আজকে যারা দুপুরের খাওয়া খাবার খান, তো আজকে শেষ করে দিবেন খাওয়া।
বেশি কিছু খাবেন
কেরে কালকে দুপুর থেকে আমরা আর খাইতে পারবো না। তো আমরা সবাই চেষ্টা করব যেন এই তিরিশটা রোজা রাখতে পারি, এবং তিরিশটা রোজার সাথে নামাজের তারাবি সহ আমরা পড়তে পারি।
ইনশাল্লাহ। ফু
এরা কইতে পরে নিয়ে আসে গো,
হুম,
আপনি খাবেন গো,
যাও গো।
কিন্তু খাওয়া দাওয়া লাগবো, বাইরে বাইরে চিন্তা করলে হবো না। ধরেন
দে আরো দে খাই
না বেশি দেওয়া যাবো না,
আল্লাহ বেশি বলতে যাবো না।
বাড়ির সদস্য আছে আর সাপে কামড় মারছে।
যে কারো জিভে ঝোলাও দেখি।
খাই মরে যাবে দে।
এখানে খামা খামা বড়ই বড়ই বড়ই
ফু
চাষি বাড়ির জন্য গেলাম, বেশি দিলাম আছে আঙ্গ বাড়ির মহিলারা খাবো ও দিনকে।
হ্যাঁ
সেফটি অনুসুয়া পড়ছে নাকি হেলমেট?
হুম হুম ঠিক আছে।
বড়ই বড়ই বাবা পাকা বড়ই, আমার কাছে নাকি তবু কাঁচা বড়ই, আমার কাছে আছে শুধু টক বড়ই। পায়ে চুরি হাতে বালা থাকে যদি ছিটি কলেছেন দিয়ে যাবেন, সমান সমান বড়ই পাবেন। বড়ই বড়ই দাদা কাঁচা বড়ই, আমার কাছে নাকি তবু পাচা বড়ই, আমার কাছে আছে শুধু পাকা বড়ই।
আচ্ছা বলে না
তো তানি সে দাঁড়িয়ে যে পাতা
ওটা নিয়ে আইতে বেলা তোর বইরে নিয়ে আতা আটাই দিবি, পাতারে নিয়ে আটাই দিবি।
আতা বলে কি আতা আমার কি বিচি ডেকানো জমা করতে ঢেলে ঢেলে ভাজছে।
আছে বল।